সকলে ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পরে আমি তোমাদের মাঝে হাজির হলাম আবার একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আছে একটি উইকলি গিভওয়ে, সেই ব্যাপারে কিছু কথা বলবো বলে চলো যাওয়া যাক আজকের ভিডিওতে। হ্যাঁ ভাই, চলে এসেছি তোমাদের তামিল ভাই। আজকে হলো বিবেস নিয়ে কথা, মানে আমি বিবেসটা পাবো কবে এবং তোমাদেরকে আমি গিফটটা পাবো আমি কবে, আসলে এইগুলো নিয়ে অনেক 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 কথা আছে। তাহলে শুরু করা যাক। প্রথমের কথাটাই হলো, তোমরা আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করো না, আর তার জন্য আমি বিবেসটা পাই না। গাইস, অনেকের আশা থাকে ভাই, আমরা অনেকেই বিবেস পাবো, অনেকে ভিডিও বানাতে পারি না এই সমস্যার কারণে, কিন্তু কোনো সমস্যা নাই, এই সমস্যাটা আমি দূর করব। কিন্তু এখন কেন, যখন আমি বিবেস পাবো। মিস্টার টিপুলার ভাইয়ের নাগাল তোমরা ভিডিও বানাতে পারবা এবং আমার মতো ছাড়তে পারবা, ফানি ফানি ভিডিও বানাতে পারবা, তালহা ভাইয়ের মতো, স্কার্পোর মতো ভালো ভালো শুটিং করতে পারবা, অনেক টিপুলার ভাইয়ের মতো অনেক জিনিস করতে পারবা। কিন্তু এইখানে কথা হলো আমি বিবেস পাবো আসলে আমার বিবেস পেতে অনেক দেরি, কারণ তোমরা লাইক সাবস্ক্রাইব করো না। তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে তো আমি তো বিবেস পেয়ে যাই। এইটা কি বলার আছে, তোমরা আমার প্রায় 27 জন সাবস্ক্রাইব, আর তোমরা যদি করো তাহলে তো আমার অনেকজন সাবস্ক্রাইবার হয়ে যায় নাকি? তোমরা কি বলো, অনেকজন যদি 1 মিলিয়ন এবং 1 লাখ হয়ে যায় আমি বিবেস পাবো। এবং ওইখানে তোমাদের জন্য গিফট হয়ে আছে, যারা যারা চ্যালেঞ্জ ওই আমি যখন গিফট পাবো তখন যারা যারা ইউআইডি দিবেন, এবং আমি আমার নামে অনেক, কিন্তু আমি বিবেস পারবো, আমার নামে কিন্তু অনেকেই চ্যানেল খুলবো কিন্তু আমার ছবি দিয়ে, কিন্তু ওইগুলো আপনারা কিন্তু জানবেনও এবং অনেক কিছু ই করবেন, তাদেরকে আপনারা ইউআইডি দিয়ে দিবেন, লাস্টে কী হয়ে যাবে তারা আপনাদের আইডিটাকে হ্যাক করে নিয়ে যাবে। এই সমাধানটাই আমি করব, আপনারা কোনো চিন্তাই করবেন না। এই সমাধানের জন্য আমি আছি। আমার আইডিটা এই যে আমার মতো আমার ইটা নিয়ে, আমার ভিডিওটা নিয়ে তার ই লাগিয়ে দেবে। আসলে আমি আপনাদের গিফট দিব, আমি যা যা গিফট পাবো এবং তার সাথে ডায়মন্ডও আছে, 500 করে ডায়মন্ড একজনের, মানে এটা বুঝতে পারতেছো, একজনের 500 করে। যারা যারা কমেন্ট করবা, মানে কমেন্ট করবা যারা যারা যেমন আছো 10 জনের মতো কমেন্ট করবা, 10 জন, তার বেশি যদি করো তাহলে তো আমি দিতে পারবো। আর যারা সর্বপ্রথম 10 জন করবে তাদেরকে আমি দেবো। আর যারা সর্বপ্রথম মানে বিস্তৃত সর্বপ্রথম যারা 10 জন কমেন্ট করবা তাদেরকে আমি দেবো, তাছাড়া আমি তার ধারে কাছে যাবো না। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার কথাটিকে, এবং কি তোমরা বিবেচ পাবে কীভাবে। আমি চাই তোমরা সকলেই বিবেচ পাও এবং এইটা ভিডিওটা করবে। আমি যে অ্যাপটি দিয়ে ভিডিও করি, অ্যাপটির নাম এডি ফিকশন স্ক্রিন ভিডিও, মানে প্লে স্টোরে পেয়ে যাবে এইটা। এটা সর্বপ্রথমে আসবে, মানে সর্বপ্রথম নাহলে দ্বিতীয়তে এইরকম করে এসে যাবে তোমাদের এইটা। কারণ তোমাদের মধ্যে অনেকেই আছো এই ভিডিওটা অনেকেই করবা, কিন্তু ইউটিউবে, কিন্তু ইউটিউব চ্যানেলটাও খুলবা কিনা। ইউটিউব চ্যানেলের জন্য তোমাদের অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত জিমেল, জিমেল, জিমেল অথবা গুগল, মানে এই দুইটা এবং কি ইমেল, এই তিনটা মনে রাখা উচিত। এই তিনটা তোমাদের খোলা যদি না থাকে এবং প্লে স্টোর, তাহলে তোমরা ইউটিউব বানাতে পারবা না, পারবা না। আমার এই কথা। আমার আরেকটা চ্যানেল আছে যেটার নাম কি নাম দেওয়া হয় না, কিন্তু দেওয়া হবে ইনশাআল্লাহ। এইটার মধ্যে আমি অনেক সফটওয়্যারের ইটা বলে দেবো, সমস্যা নাই, তোমরা ওইটার মধ্যে জেনে যাবে। আমি অনেক কিছু করি ওইটার মধ্যে। এখন কে না আরও অনেক দেরি আছে তোমাদের মধ্যে যারা যারা অনেকেই অনেক অনেক কোয়ালিটির মানুষ আছো, যারা যেমন জাপান থেকে ভিডিওগুলো দেখো, জাপান, আমেরিকা, কিন্তু বাংলা ভাষাটা ই করতে চাও, বাংলা ভাষা মানে বুঝো না, যারা যারা বাংলা ভাষা বুঝো না, ইংরেজিতে বলে, তাদের জন্য একটি অ্যাপ আছে আমার কাছে। কিন্তু আমার বিবেসটা আমি পাবো তোমাদের সাবস্ক্রাইবের কারণ। গাইস তোমরা কি সাবস্ক্রাইব করবা না নাকি? আমি অনেক কষ্ট করে মিস্টার টিপুলার ভাই, কাব্বু ভাই, আল্লাহ অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, উমর ভাই, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না, তোমরা সাবস্ক্রাইব করো, তোমাদের কারণেই আমরা আজকে এইটা হয়ে যাব, এইটা হয়ে গেলাম। কিন্তু তোমরা যদি এটা করো, সাবস্ক্রাইবটা করো, আমি তো ভিউয়ার্স পেয়ে যাবো। আর গাইস তোমাদের যদি নেটটা খারাপ যায়, নেটটা মানে অনেকেরই কিন্তু নেট খারাপ যায় অনেক সময়, এইটার সমাধান কিন্তু আমার কাছে আছে, আর কারো কাছে না। নেট খারাপ গেলে কি করবা, এইটা আমার এখন আসবে না, এইটা আসবে আমার অন্য একটি আইডিতে। আসলে আমি তোমাদের ফ্রি ফায়ার ভিডিও শুরু করি, আর কোনো কিছু ভিডিও দেখতে পারবে না। আমি ফানি ফানি ভিডিও করি ফ্রি ফায়ারের, কিন্তু এতদিন আমি আমার ভয়েস দিয়ে করতাম না, এখন থেকে শুরুটা আসলে করেছি, এখন থেকে আমি শুরুটা করেছি। আচ্ছা আমি এখন থেকে আর আমার ফেস্টিভ্যালের কথা, তোমরা যখন আমার 2 মিলিয়ন এবং 10 মিলিয়ন করে দিল, তখনই আমি ফেস্টিভ্যাল এবং লিউডিস বাইরের ফেস্টিভ্যাল করে দিই।
লিউডিস ভাই বন্ধু আমার আগেও করতে পারে এবং করতে পারে। আর যদি আরে করে তাহলে তো তোমাদেরকে আমি করে দেবো লিউডিস ভাই। লিউডিস ভাই, আপনি আমার যদি ভিডিওটা যদি দেখে থাকেন এবং স্কাব্বু ভাই এবং তাল্হা ভাই, আপনি যদি আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং লাইক করে যায়। এবং কি স্কাব্বু ভাই আর মিস্টার টিপুলার ভাই, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই ভাই, আপনারা শুধু কাস্টম এবং স্কাব্বু ভাই কাস্টম এবং ভিআরের শুধু এই দুইটার ভিডিও করে, আর আমাদের মিস্টার টিপুলার ভাই কিন্তু ভালো এবিলিটির ভিডিও করে, কিন্তু এইটার মধ্যে সমস্যা একটা, সেইটা তাও হইল তোমার আপনাদেরকে সেইটার মধ্যে সমস্যা আর কিছুই নেই, সেইটার মধ্যে আমরা দেখতে পারি না। কারোর কাছে ওয়াইফাই থাকতে দেখে এবং কি আপনার ভিডিওটা ইউটিউবে ছাড়েন, কারো ইউটিউব নাই মোবাইলে, অনেক পুরান পুরান মোবাইলে তারা দেখতে পারে। কিন্তু আপনার নামটা আমি জানেন সবার প্রথম ফ্রি ফায়ার কার নামটা শুনেছি ইউটিউবারদের মধ্যে, আমি সবার প্রথম আপনার নামটাই শুনেছি। স্কাব্বু মাব্বু ওইগুলার নামটা শুনি নাই, সবার প্রথম মিস্টার টিপুলার ভাই আপনার ফ্যান, বড় ফ্যান আমি। আপনার ইগুলো দেখে নিয়ে আমি এই ফ্রি ফায়ার খেলাটা শিখেছিলাম। কিন্তু এই খেলার মধ্যে যে আমারও যে ইউটিউবার হওয়ার যে একটা যে শখ জাগে, সেইটা পূরণ করার জন্য আপনাকে আমি একটা কথা বলি মিস্টার টিপুলার ভাই, মানে মিস্টার টিপুলার ভাই এবং জুনিয়র ভাই মানে সিয়াম ভাই, আপনারা তো সবসময় একে অপরের সাথে একটু লাগে পড়ে থাকেন, কারণ আপনাদের দুজনের ভয়েসটা একই। কাস্টমে যান অনেক সময় আছে, যেমন আমার এই যে এই সময়টা আমি এখানকার কিন্তু এইরকম, কিন্তু আর একটু পরে আমি কীরকম হয়ে যাব, মানে আমি জুনিয়র হয়ে যেতে পারি এবং মিস্টার হয়ে যেতে পারি। কিন্তু শ্যাম ভাই, আমার একটা জিনিস আপনার কাছে আপনি কথা রাখবেন, কিন্তু আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভাই আপনি যদি না করেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা করবে কে? আপনি যদি না করেন ভাই, আপনি কিন্তু করবেন। আচ্ছা গাইস, আজকে ভিডিও আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব কিন্তু করবেনই করবেন। টাটা, বাই বাই।